কী রে অনু, আজকে তো এনার্জি ড্রিঙ্কসটাই খাসনি, তাহলে সারাদিন এনার্জি পাবে কি করে? এর জন্যই তুই আজকে ভিডিও করিসনি।
ভুলেই গেছিলাম। যাই হোক, এইটার সম্পর্কে তোমাদের আজকে বলবো। এটা কিন্তু ভীষণ ভালো, আমি কিছুদিন ধরে খাচ্ছি, মানে কিছুদিন বলতে এক মাস মতো হলো আমি এটাকে ইউজ করছি, ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি। তোমরা জানো আমার শরীরে অনেক রকম প্রবলেম রয়েছে, থাইরয়েড রিলেটেড, পিরিয়ড রিলেটেড অনেক রকম প্রবলেম রয়েছে। তো তোমাদের এটা সম্পর্কে আজকে অনেক কিছু বলবো। এটা কিন্তু আমাকে অনেক এনার্জি দেয়, আমার অনেক প্রবলেমও দূর করে দিয়েছে। তো চলো তোমাদেরকে দেখো, তোমরা প্রায় সবাই জানো যে আমার কিন্তু পিরিয়ডের প্রবলেম রয়েছে, মানে অনিয়মিত পিরিয়ডের প্রবলেম কিন্তু রয়েছে, যেটা অনেকেরই থাকে, অনেক মেয়েদেরই হয়। এমন হয় যে এক মাস দু মাস এরকম গ্যাপ চলে যায়, এরকম অনেক রকম প্রবলেম হয়। সঙ্গে তো থাইরয়েড তো রয়েছে, আর থাইরয়েড থাকলে তো পিরিয়ডের প্রবলেম অনেকেরই হয়, সঙ্গে চুল ওঠা, এরকম অনেক রকম প্রবলেম থাকে। আর সত্যি বলতে পিরিয়ডের সময়টায় মানে ভীষণভাবে উইক হয়ে পড়ি, আর ভীষণ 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 শরীর খারাপ করে, কারণ যেহেতু অনিয়মিত পিরিয়ড হয় তো সেক্ষেত্রে তো এরকম মানে যখন অনেকদিন পরে হয় তখন তো ভীষণ শরীরটা খারাপ করবে, এটা তো স্বাভাবিক। আর তার সঙ্গে কিন্তু আরও অনেক প্রবলেম হয়, সেটা হচ্ছে ব্রণ, অ্যাকনি, মুখের দাগ, নানা রকম প্রবলেম হয়। তোমরা তো সবাই জানো যে পিরিয়ডের প্রবলেম থাকলে বা পেটের কোনো প্রবলেম থাকলে তো এগুলো হবেই। আর সঙ্গে তোমরা জানো যে আমি কত ভিডিও করি, এখানে ওখানে যাই, তো বা দূরে কোথাও গিয়ে কোনো রিলস বানাই বা এরকম কিছু অনেক সময় করি, তো সেক্ষেত্রে তো আমার এনার্জিটা ভীষণভাবে প্রয়োজন। তো সেটার ক্ষেত্রেও কিন্তু আমি এখন একটা দারুণ জিনিস পেয়েছি। প্রথমে তোমাদেরকে একটা গ্লাস তো দেখিয়েছি যেটা আমি খেয়েছি, তো চলো তোমাদেরকে প্রোডাক্ট কোনটা বা কোন জিনিসটা আমি খেলাম সেটা তোমাদেরকে আগে বলি। তো আমি কিন্তু এখন ইউজ করি নেচার শিওরের এই শতাবরী পাউডার, যেটা কিন্তু আমাকে ভীষণ এনার্জি দেয়, আর সঙ্গে কিন্তু আমার পিরিয়ডের যে কোনো প্রবলেম থেকে আমাকে দূর করে দিয়েছে। মানে ভীষণভাবে আমি এইসব নিয়ে ফেস করছিলাম। আর প্রত্যেকটা মেয়ের জানো এইটা নিয়ে অনেক কিছু ফেস করতে হয়। আর পিরিয়ডের প্রবলেম থাকলে যারা মানে বিবাহিত বা এরকম কিছু বেবি আসতে প্রবলেম হয়, এরকম অনেক কিছু প্রবলেম হয়। তো সেক্ষেত্রে যাদের পিরিয়ডের প্রবলেম তারা কিন্তু এটাকে অবশ্যই ইউজ করতে পারো। আর বিশেষ করে যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের তো বিশেষ করে আরও বেশি এনার্জি দরকার। আর সঙ্গে কিন্তু হচ্ছে বাচ্চারা তো ব্রেস্ট ফিডিং করে, আর তার জন্য কিন্তু মানে মায়েদের শরীর অনেকটা শুকিয়ে যায়, অনেক মানে এনার্জির দরকার পড়ে, অনেক প্রবলেম থাকে, তো তাদের জন্য এটা কিন্তু বেস্ট। আর পিরিয়ডের প্রবলেম থাকলে এটা কিন্তু একদমই বেস্ট। আর যারা কিন্তু ধরো সকালে কাজে যাচ্ছ, রাতেবেলা ফিরছো, একদমই ভালো লাগছে না, এরকম আমরা বিশেষ করে আমরা এখনকার দিনে মেয়েরা কিন্তু কাজের মধ্যে থাকি বিশেষ করে, তো সেই কারণে কিন্তু আমাদের এটা ভীষণভাবে দরকার। কারণ সারাদিনের পরে যদি এটাকে একবার এক চামচ নিয়ে আমি তোমাদেরকে পুরোটাই দেখিয়ে দেবো কীভাবে খাবে বা কি। আমি যেহেতু দেখো এক একদিন আমি জলের সঙ্গেও খাই মিশিয়ে, আবার এক একদিন দুধ কিংবা হরলিক্স এরকমের সাথে একটুখানি মিশিয়ে নিই, সেটার সঙ্গেও আমি খেতে পারি। তোমরা যেটার খুশি যেরকমভাবে খুশি খেতে পারো। তো আমি তো মাঝে মধ্যে এরকমভাবেই খাই। তো যারা মানে বাইরে কাজ করো, এনার্জি পাচ্ছ না, মানে সারাদিন কাজ করার পর একটা আলাদা একটা উইকনেস আসে, তো তাদের জন্য এটা কিন্তু একদম বেস্ট। তো এবার চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে এটার ভেতর কি কি রয়েছে, মানে তোমরা এই প্যাকেটটার ভেতর কি কি পেয়ে যাবে।
নেচার শিওর এই শতাভারি পাউডারটা কিন্তু ভীষণ ন্যাচারাল আর খুবই ভালো। তো চলো এর ভেতর কি কি রয়েছে সেটা তোমাদের প্রথমেই দেখিয়ে দিই। আর প্রথমে কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে একটা স্পুন, আর তার সঙ্গে কিন্তু তোমরা এক প্যাকেট পাউডার পেয়ে যাবে, যেটা কিন্তু তোমরা গুলিয়ে খেতে হবে। কিভাবে খেতে হবে সেটা আমি তোমাদের অবশ্যই বলে দেবো। এর সাথেই কিন্তু প্যাকেটের মধ্যে দুটো ল্যাব টেস্টের সার্টিফিকেটও রয়েছে। তো চলো এর ভেতর আরও একটা জিনিস রয়েছে যেটা কিন্তু একদম ন্যাচারাল আর খুবই ভালো, সেটা হচ্ছে নেচার শিওর এই মধুটা, যেটা কিন্তু একদমই ন্যাচারাল একটা প্রোডাক্ট।
এটা কিন্তু সেই ল্যাব টেস্টের সার্টিফিকেট, যেটা কিন্তু মানে একদম ল্যাব টেস্টেড করা, ভীষণ মানে নেচার শিওরের সমস্ত প্রোডাক্টই তো একদম ন্যাচারাল, তবুও এটা একদম ল্যাব টেস্টের সার্টিফিকেট দেওয়া আছে যে এটাতে কোনো রকম কোনো প্রবলেম নেই। আর সঙ্গে আরও কী কী রয়েছে সমস্ত কিছু তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা এটাকে কিভাবে খাবে।
কিন্তু নর্মাল জলের সাথে আজকে এটা গুলিয়ে নিয়েছি, তোমরা কিন্তু দুধের সাথেও গুলিয়ে নিতে পারো, সঙ্গে একটু মধু দিয়ে দিয়েছি যাতে টেস্টটাও অনেকটা ভালো লাগে। তো যাই হোক, তোমরাও যদি এই প্রোডাক্টটা নিতে চাও আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই নিতে পারো।